আর্জেন্টিনা মানে জয়, এটাই যেন চিরচেনা নিয়ম হয়ে গেছে আজকাল। এ দলকে হারাতে ঘাম ছুটে যায় বিশ্বের যে কোনো দলে। টুর্নামেন্টের খেলা হোক বা প্রীতি ম্যাচ, সবখানে লিওনেল স্ক্যালোনির দল অপ্রতিরোধ্য। বিশ্বকাপ জয় ও কোপা আমেরিকার জয়ের পর চলমান বিশ্বকাপ বাছাই ও পয়েন্ট তালিকার শীর্ষে আর্জেন্টিনা। তবে ফুটবল যে প্রতিদিনই একরকম নয়, তারই প্রমাণ মিলল প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচে। এদিন যেন অন্য এক আর্জেন্টিনাকে দেখলো ফুটবল বিশ্ব। অগোছালো ফুটবলে যার হারের সাক্ষী হলো, সাথে পয়েন্ট হারিয়ে নড়বড়ে হলো পয়েন্ট তালিকার শীর্ষস্থান। আসুনসিওনের দেল চাকো স্টেডিয়ামে বাংলাদেশ সময় শুক্রবার ভোর 5:30টায় শুরু হয় ম্যাচ। এই ম্যাচের আগেই দর্শক সারিতে আর্জেন্টিনার জার্সি নিষিদ্ধ করেছিল প্যারাগুয়ে। অল্প কিছু আসন রেখেছিল আর্জেন্টিনার জন্য, তাই গ্যালারিতে এদিন স্বাগতিক প্যারাগুয়ের ছিল রাজত্ব। একই চিত্র খেলার মাঠেও। মেসিদের আর্জেন্টিনাকে যেন পাত্তাই দিল না প্যারাগুয়ে। তাদেরকে দর্শক বানিয়ে তুলে নিল দারুণ এক জয়। 2016 সালের পর এবারই প্রথম আর্জেন্টিনার বিপক্ষে জয় পেল তারা। যদিও ম্যাচের শুরুতে আর্জেন্টিনার আরেকটি জয়ের আভাস পাওয়া যাচ্ছিল। 3 গোলের প্রথমটা ছিল আর্জেন্টিনার। ম্যাচের তখন 11 মিনিট। এনজো ফার্নান্দেসের থ্রু পাস পেয়ে বা প্রান্তে অফসাইডে ফাঁদ কেটে বক্সে ঢুকে পড়লেন লাউতারো মার্টিনেজ। বা পায়ের শটে গোল করতে অসুবিধা হয়নি ইন্টার মিলান স্ট্রাইকারের, কিন্তু সে লিড মাত্র 8 মিনিটের জন্য। পরের মুহূর্তটি ম্যাজিক। আন্তোনিও সানাব্রিয়ার চোখ ধাঁধানো বাইসাইকেল কিকে করা গোলে সমতায় ফেরে প্যারাগুয়ে। স্বাগতিকদের এই স্বস্তিকে আনন্দে রূপ দেন ওমর আলদারাদে। 47 মিনিটে তার হেডে এগিয়ে যায় প্যারাগুয়ে। লিওনেল মেসি পুরো সময় মাঠে থাকার পরও আর্জেন্টিনা আর পারেনি। 2-1 গোলের হার নিয়ে মাঠ ছেড়ে লিওনেল স্ক্যালোনির দল। এই ম্যাচে অন্য এক মেসিকে যেন দেখলো ফুটবল বিশ্ব। প্যারাগুয়ের বিপক্ষে একদিকে সে নিষ্প্রভ, অন্যদিকে সে রাগী অবতারের ধরা দিলেন। বিরতির সময়ের দৃশ্য, মাঠে ব্রাজিলিয়ান রেফারি অ্যান্ডারসনের দ্বারক্কর প্রতি আঙুল উঁচিয়ে কিছু একটা বললেন লিওনেল মেসি। স্পষ্টই বোঝা যাচ্ছিল রেফারির কোনো একটি সিদ্ধান্ত ভালো লাগেনি তার। এমন মেসিকে খুব একটা দেখা যায় না, যেমন দেখা যায় না আর্জেন্টিনার হার। তবে সবটাই এদিন দেখতে হলো ভক্তদের। স্বাভাবিক হতাশ হয়েছেন গোটা বিশ্বের আলবিসেলেস্তে সমর্থকেরা। বল দখলে রাখা হোক বা পরিষ্কার সুযোগ তৈরি করা, সবখানে এদিন ভুগেছে আর্জেন্টিনা। আর উদযাপিত ফুটবলে লিওনেল স্ক্যালোনির দলকে হারিয়ে দিয়েছে প্যারাগুয়ে। যদিও এই হারের পরেও দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে 11 ম্যাচে 22 পয়েন্ট নিয়ে শীর্ষেই আছে আর্জেন্টিনা। তবে সে স্থান খানিকটা শঙ্কায় এখন, কারণ 10 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে দুয়ে কলম্বিয়া। আর্জেন্টিনা দলের পরের ম্যাচ বুধবার ভোরে পেরুর বিপক্ষে। হারের স্মৃতি ভুলে সেদিন আবারও চিরচেনা রূপে ধরা দিয়ে জয় ছিনিয়ে আনতে চাইবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।